Hello students, welcome to your channel Sabyasachi tutorial. তোমরা যারা এবছর ক্লাস টেনে উঠেছো, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের আর কিছুদিন পরেই কিন্তু ইউনিট টেস্ট। এই ইউনিট টেস্টে তোমাদের জীবন বিজ্ঞান বিষয় থেকে যাতে তোমরা চল্লিশের মধ্যে চল্লিশ নাম্বার পাও, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি বিভাগ ঘ থেকে পাঁচ নাম্বারের কতগুলো সাজেশান প্রশ্ন। এই প্রশ্নগুলি করলেই তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষার হলে অনেক অনেক বেশি প্রশ্ন কমন পাবে। তাই তোমরা দেখে নাও তোমাদের জন্য পাঁচ নাম্বারের কোন কোন প্রশ্নগুলি রয়েছে। পাঁচ নাম্বারের প্রশ্ন কিন্তু তোমাদের একসঙ্গে পড়বে না, অবশ্যই সেটা থ্রি প্লাস টু এই আকারে পড়তে পারে, আবার অনেক সময় two plus two plus one এই আকারে পড়তে পারে। যদি তোমরা চিত্র অঙ্কনের প্রশ্ন দেখো, সেখানে কিন্তু তোমাদের থ্রি মার্কস থাকবে চিত্র অঙ্কন করলে, এবং চারটি পয়েন্টিং করলে কিন্তু তোমাদের টু মার্কস থাকবে। তো দেখে নিই তোমাদের জন্য পাঁচ নাম্বারের কোন কোন প্রশ্নগুলো এবারে গুরুত্বপূর্ণ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। দেখে নাও কোন কোন প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে অনুশীলন করবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রোফেজ ও টেলোফেজ হল কোষ বিভাজনের দুটি পরস্পর বিপরীতমুখী দশা, উক্তিটির যথার্থতা বিচার করো। তারপর সেন্ট্রোমিয়ারের অবস্থানের ভিত্তিতে ক্রোমোজোমের শ্রেণীবিভাগ করো। দু নম্বর, উদ্ভিদ কোষের সাইটোকাইনোসিস কিভাবে ঘটে তা সংক্ষেপে বর্ণনা করো। ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের মধ্যে পার্থক্য লেখো। অবশ্যই তোমাদের কিন্তু পয়েন্ট বলে দেওয়া থাকবে। এখানে যেমন আমি দুটো পয়েন্ট বলে দিয়েছি, অবস্থান ও রঞ্জিতকরণ, এরকম তোমাদের পয়েন্ট বলে দেওয়া থাকবে, তার ভিত্তিতে কিন্তু তোমাদের অবশ্যই পার্থক্যটা লিখতে হবে। তারপর তিনের দাগে রয়েছে, তিনের দাগে ইনসুলিন হরমোনের উৎস ও কাজ লেখো। ন্যাস্টিক চলন কাকে বলে, উদাহরণসহ যে কোনো তিন প্রকার ন্যাস্টিক চলন আলোচনা করো। তারপর চারের দাগে কোষ বিভাজনের অ্যানাফেজ দশার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কোষচক্রের শূন্য দশা বলতে কী বোঝো? শূন্য দশা অর্থাৎ তোমাদের যে জি জিরো দশা রয়েছে সেই জি জিরো দশা বলতে কী বোঝো, এবং মেটাফেজ প্লেট বলতে কী বোঝো। তারপর পাঁচের দাগে রয়েছে ইন্টারফেজের বিভিন্ন দশাগুলির নাম এবং কোন দশায় ঘটে তা আলোচনা করো, এবং ক্রোমোজোমের রাসায়নিক গঠন সংক্ষেপে আলোচনা করো। আমি কিন্তু তোমাদের এই ভিডিওতে কোনো রকম ছবির উল্লেখ করিনি, ছবির জন্য কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবে। আমি সেখানে তোমাদের মাত্র একটি ছবি দেব, যেই একটি ছবি কিন্তু তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর ছয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে, ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা আলোচনা করো এবং কোষচক্রের চেক পয়েন্টগুলির নাম নির্দিষ্ট ক্রমানুসারে উল্লেখ করো এবং তাদের কাজ লেখো। তারপর সাতের দাগে রয়েছে মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে প্রদত্ত বিষয়গুলির ভিত্তিতে পার্থক্য লেখো। স্থান, উৎপন্ন অপত্যকোষের সংখ্যা, মাতৃকোষের সাপেক্ষে অপত্যকোষের ক্রোমোজোম সংখ্যা। মাছের গমনে বিভিন্ন পাখনার ভূমিকা লেখো। এবং এখানে আরও একটি প্রশ্ন অ্যাড করে নেবে, মাছের গমনে মায়োটোম পেশির ভূমিকা আলোচনা করো। এই মায়োটোম পেশির ভূমিকাও কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। এই মায়োটোম পেশির ভূমিকা তোমরা এখানে অ্যাড করে নেবে। তারপর আটের দাগে যে প্রশ্নটি রয়েছে, কায়াজমা কি, এটি কিভাবে গঠিত হয়, উদাহরণসহ গমনের যে কোনো তিনটি চালিকা শক্তি সম্বন্ধে লেখো। মিয়োসিস কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে, এই উক্তিটি ব্যাখ্যা করো। এখানে কায়াজমায় কিন্তু তোমাদের অবশ্যই ছবি দিতে হবে, তাই ছবি এখানে প্র্যাকটিস করবে। তারপর নয়ের দাগে রয়েছে অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলে কেন? প্রোফেজ দশার তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। এগারোর দাগে মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব আলোচনা করো এবং মাইটোসিস কোষ বিভাজনে অ্যানাফেজ দশার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এগারোর দাগে রয়েছে আলোক উৎসের অভিমুখে ভলভক্সের চলনকে কিভাবে ব্যাখ্যা করবে? প্রতিবর্ত ক্রিয়ার দুটি গুরুত্ব লেখো। রেমিজেস ও রেকট্রিসেস কাকে বলে তা উল্লেখ করো। তারপর বারো দাগে রয়েছে তোমার বাড়িতে কেউ কলিং বেল বাজালো, তুমি সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলে, এক্ষেত্রে তুমি কিভাবে উদ্দীপনায় সাড়া দিলে তার স্নায়বিক পথটি একটি শব্দছকের সাহায্যে উল্লেখ করো। তারপর তেরো দাগে রয়েছে প্রদত্ত ক্রিয়াগুলির মধ্যে কোনটি কোন প্রকার প্রতিবর্ত ক্রিয়া তা উল্লেখ করো। খেলার মাঠে উইকেট কিপারের বল ধরা, খাবারের ছবি দেখে জিভে জল আসা, শিশুর কবিতা মুখস্থ বলা বা সদ্যজাত শিশুর স্তন্যপানের ইচ্ছা, সাইকেল চালানো, সাঁতার কাটা, এই সমস্ত কিছু দেয়া থাকবে এবং সেটি কোন প্রকার প্রতিবর্ত ক্রিয়া তা তোমাদের উল্লেখ করতে হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু একটা থাকবেই এবং সেই সাথে তোমাদের ছবিও থাকবে। ছবিটা আমি আগেই বলেছি, ওটা পরের ভিডিওতে আমি আলোচনা করে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এর পরের ভিডিওতে আমি নিয়ে আসছি তোমাদের এই প্রথম পরীক্ষায় জীবনবিজ্ঞান থেকে যে টু মার্কস থাকবে, সেই টু মার্কসের কতগুলো প্রশ্ন সেখান থেকে করতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আসছে। অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবে এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটিকে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।